তো বন্ধুরা, love marriage, arrange marriage দুটোটার মধ্যে কোনটা বেটার কওছে? এখন আমি মনে করি লাভ ম্যারেজই বেটার। যে কোনো মনে করো একটা দামি ফল কিনে আনলাম, এখন আমি দামি ফলটা বাজার থেকে যদি কিনে আনি, সেটা আমি নিশ্চয়ই দেখা টেখে আনবো, এটা পচা ভিতরে, তাহলে তো কিছু করার নাই। আর এখন যদি আমি না দেখে দাম দিয়া কিনে লই আই, তাহলে তো এটা আমার নিজস্ব দোষ। তো আমি মনে করি যে প্রেম করো জীবনে, মনে করো বিয়ে জিনিসটা প্রেম কো arrange marriage দুটোটার মধ্যে কিন্তু রিস্ক আছে, ঠিক আছে না? তো প্রেম করে লাভ ম্যারেজই মানে বেটার অপশন আমি মনে করি। এটা আমার নিজস্ব একান্ত মতামত। জীবনে প্রেম কোনোদিন করছি না, এর লেগে আফসোস লাগতেছে আর কি। এখন আমি যদি 50 বছরও বাঁচি, তারপর যদি আমি মারা যাই, হ্যাঁ, তাহলে একটা আফসোস থাকে যাবো জীবনে যে প্রেম জিনিসটা, এটা আমার জীবন থেকে মিসিং আছিল, প্রেম জীবনে করছি না, এইটাই মানে একটা আফসোস থেকে যাইবো আর কি। এই জিনিসটাই মানে মনের মধ্যে কি কমো, সকালে তো একটা মনে করো ভিডিও দেখছি, তো এটা কন্টেন্টটা মাথাত আইছে, ভাবছি বানায় নাই। আর নিজের মাইন্ডে অনেক সময় অনেক কিছুই তো ঘুরে, এটা তো আমি তোমার সাথে শেয়ার করতেছি। আর তোমরা কেউ হয়তো বা নেগেটিভ ভাবে নিও না, খারাপ ভাবে নিও না। আমি কিন্তু এরকম মানসিকতা, মানে নিজের মনের মধ্যে এরকম মানসিকতার আমি মানুষ না। টাটা।